আসসালামু আলাইকুম। বরাবরের মতন আবারও চলে আসলাম কোয়ালিটি মেলামাইনের নতুন একটি আইটেম নিয়ে। এবার যে আইটেমটি নিয়ে আসছি সেটা হলো আমাদের বারো ইঞ্চি ইরানি রাউন্ড ট্রে, বারো ইঞ্চি ইরানি রাউন্ড ট্রে। তো এই রাউন্ড ট্রেটা খুবই সুন্দর ইউনিক ডিজাইনের, কলারের মাধ্যমে আপনার ক্রাপ শেপ করা আছে, ক্রাপ শেপ অর্থাৎ ঢেউ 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 আকারে করা আছে। এটা খুবই সুন্দর আর এটার গভীরতা অনেক বেশি, এটা গভীরতা অনেক বেশি। আর এটা বারো ইঞ্চি, এটা হলো বারো ইঞ্চি ইরানি রাউন্ড ট্রে। তো এটার অনেকগুলা কালার করা হয়েছে, প্রায় চোদ্দটা কালার আছে। প্রত্যেকটা কালারে খুবই ইউনিক এবং খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর। তো মার্কেটিংয়ে যারা আছেন, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা এই মালগুলো প্রত্যেকটা পার্টির কাছে পাঠান, স্যাম্পল হিসাবে পাঠায় অর্ডারগুলো কনফার্ম করবেন, অর্ডারগুলো কনফার্ম করবেন। আমাদের পর্যায়ক্রমে অন্য অন্য যে রেগুলার কালার আছে, রানিং কালার আছে, ওটাও দিতে পারবো। এবং এটার জন্য শুধুমাত্র চোদ্দোটা ডিজাইন করা হয়েছে। এটা আমাদের বারো ইঞ্চি রাউন্ডের জন্য আলাদা করে চোদ্দোটা ডিজাইন করা হয়েছে। সুতরাং এই ডিজাইনগুলো খুবই সুন্দর। তো আপনারা প্রত্যেকটা পার্টিকে প্রত্যেকটা কালার থেকে মালগুলো স্যাম্পল হিসাবে পাঠাবেন, পাঠায় অর্ডারগুলো কনফার্ম করবেন। ধন্যবাদ সবাইকে।